একটা সময় ছিল আর্জেন্টিনার ম্যাচ মানেই শেষ দশ মিনিটে সবাই অপেক্ষা করত মেসি কিছু একটা করবে। সে একটা ফ্রি কিক হোক, একটা ড্রিবল হোক বা একটা অসম্ভব পাস, কিছু একটা হবেই। কিন্তু এখন সেই সময় শেষের পথে। মেসি আর চিরদিন খেলবেন না, এটা মেনে নেওয়াই সবচেয়ে কঠিন বাস্তবতা। তাই প্রশ্নটা এখন আর মেসি কবে খেলবে না, প্রশ্নটা হলো মেসি না থাকলে আর্জেন্টিনা কি দুই বিশ্বকাপ জিতবে? চলুন বিশ্লেষণ করে দেখব মেসি ছাড়া আর্জেন্টিনা দল কতটা শক্তিশালী। প্রথমে একটা জিনিস পরিষ্কার করা দরকার, মেসি আর্জেন্টিনার জন্য শুধুমাত্র একজন খেলোয়াড়ই ছিল না, তিনি ছিলেন সিদ্ধান্ত নেওয়ার মানুষ। ম্যাচ আটকে গেলে, প্ল্যান কাজ না করলে, বিপক্ষের ডিফেন্স ভেঙে না পড়লে সবচেয়ে সহজ যে সমাধান ছিল সেটা হলো বলটা মেসির পায়ে দেওয়া। এই সুবিধাটা এখন আর থাকবে না এবং এটাকেই বলে পোস্ট মেসি এরা। এখন আসে আক্রমণ ভাগে। মেসি ছাড়া আর্জেন্টিনার আক্রমণ এখন আর জাদুর উপর দাঁড়িয়ে নেই, এটা দাঁড়িয়ে আছে মুভমেন্ট, প্রেসিং আর কালেকটিভ প্লের উপর। জুলিয়ান আলভারেজ এই পরিবর্তনের সবচেয়ে বড় উদাহরণ। সে দাঁড়িয়ে বল চায় না, সে দৌড়ায়, সে প্রতিপক্ষের ডিফেন্ডারকে ভুল করাতে বাধ্য করে। সে জায়গা তৈরি করে নিজের জন্য না, পুরো টিমের জন্য। সে হয়তো ম্যাচ একাই ঘুরিয়ে দেবে না, কিন্তু সে ম্যাচ হারতেও দেবে না, এটাই তার শক্তি। লাউতারো মার্তিনেজের কথা আলাদা করে বলতেই হয়। ক্লাব ফুটবলে সে একজন খুনি ফিনিশার, কিন্তু জাতীয় দলে তার লড়াইটা মানসিক। মেসি থাকলে চাপটা ভাগ হয়ে যেত, মেসি না থাকলে সেই চাপটা সরাসরি তার উপরেই আসবে। এটাই লাউতারোর ক্যারিয়ারের সবচেয়ে বড় পরীক্ষা। আর গার্নাচো, এই ছেলেটা আলাদা। সে হিসাব করে খেলে না, সে ভয়ও পায় না, সে ভুল করলেও আবার ড্রিবল করে। এই ধরনের খেলোয়াড়ই বড় ম্যাচে দরকার হয় যখন কিছুই কাজ করছে না। কিন্তু সমস্যা একটাই, এই তিনজন মিলেও মেসির মতো একজন গেম ডিসাইডার তৈরি করে না। এবং এখানেই আসে আসল পরিবর্তন। মেসি ছাড়া আর্জেন্টিনার ভাগ্য এখন নির্ভর করবে মিডফিল্ডের উপর। এই মিডফিল্ডই এখন এই দলের হৃৎপিণ্ড। রদ্রিগো দি পল, যে খেলোয়াড়টা হয়তো হাইলাইটে খুব কমই আসে, কিন্তু কোচের চোখে সে অমূল্য। সে দৌড়ায়, সে চাপ দেয়, সে প্রতিপক্ষকে অস্বস্তিতে রাখে। সে মাঠে একটা বার্তা দেয়, এই ম্যাচে জেতা প্রতিপক্ষের জন্য সহজ না। এনজো ফার্নান্দেজ এখন এই দলের মস্তিষ্ক। বল কোথায় যাবে, খেলা ধীরে হবে না দ্রুত, এই সিদ্ধান্তগুলো এখন তার পায়ে। মেসি থাকলে এনজো খেলতো তার ছায়ায়, এখন তাকে খেলতে হবে আলোয়। ম্যাকঅ্যালিস্টার হলো সেই খেলোয়াড় যাকে না দেখলে বোঝাই যায় না, কিন্তু না থাকলে পুরো দল ভেঙে পড়ে। সে দলে ব্যালেন্স আনে, ডিফেন্স আর আক্রমণের মাঝখানে সে সেতুর মতো কাজ করে। এই তিনজন মিলেই এখন মেসি ছাড়া আর্জেন্টিনার আসল শক্তি। এখন ডিফেন্সের কথা বলি। মেসি না থাকলে একটা গোল করাও কঠিন হবে, তাই একটা গোল খাওয়াও ভয়ঙ্কর হবে। রোমেরো আর লিসান্দ্রো এই কারণে এত গুরুত্বপূর্ণ। ওরা শুধু ট্যাকল করে না, ওরা প্রতিপক্ষকে ভয় দেখায়। আর দিবু মার্তিনেজ, সে শুধু গোলকিপারই না, সে একটা অস্ত্র। পেনাল্টি হোক কিংবা ওয়ান অন ওয়ান হোক, সেই প্রতিপক্ষের মাথায় ঢুকে যায়। মেসি না থাকলেও দিবু থাকলে আর্জেন্টিনা কখনো পুরোপুরি হারে না।
এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আসি। এই আর্জেন্টিনার সবচেয়ে বড় ভরসা এখন কোনো খেলোয়াড় না, কোচ লিওনেল স্কালোনি। সে প্রমাণ করেছে এই দল কোনো একজনের উপর নির্ভর করে না। সে প্রয়োজন হলে ডিফেন্সিভ খেলায়, প্রয়োজন হলে আক্রমণাত্মক। সে নাম দেখে দল বানায় না, ফর্ম দেখে বানায়। এটাই সবচেয়ে বড় পার্থক্য। তবুও কিছু সত্য মেনে নিতে হবে। শেষ মুহূর্তে যখন একটা জাদুকরি ফ্রিকিক দরকার, একটা অসম্ভব ড্রিবল দরকার, সেই অপশনটা আর থাকবে না। এইটাই সবচেয়ে বড় ঝুঁকি। তাহলে চূড়ান্ত কথা কি? মেসি ছাড়া আর্জেন্টিনা কি দুর্বল? উত্তর হলো না। তারা আর ভাগ্যের উপর ভরসা করা দলও না। তারা জিতবে পরিকল্পনা আর ভয়ঙ্কর ট্যাকটিক্সে। এই সব কিছু নির্ভর করবে টিম কতটা একসাথে থাকে তার উপর। এখন প্রশ্নটা আমি আপনাদের কাছে ছুড়ে দিচ্ছি, মেসি ছাড়া আর্জেন্টিনা কি দু বিশ্বকাপ জিততে পারবে, নাকি মেসির সাথে সাথেই একটা স্বপ্নের যুগ শেষ হয়ে যাবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই চ্যানেলটি সম্পূর্ণভাবে আর্জেন্টিনা প্রেমীদের জন্য। আপনার প্রিয় দল আর্জেন্টিনার ফুটবলের সর্বশেষ খবর, আপডেট, বিশ্লেষণ ও বিশেষ মুহূর্তগুলো পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর্জেন্টিনার সাথে থাকুন, ফুটবলের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।